সুপ্রিয় সরকারি চাকরি পরীক্ষার্থী বায় আপুরা আপনাদেরকে জানাচ্ছি জব ইংলিশ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আমি আগে আপনাদের কথা দিয়েছিলাম যে জব ইংলিশ লিঙ্গুয়েজ এবং লিটারেচারে যতগুলো টপিক আছে সকল টপিকের ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করব তারই ধারাবাহিকতা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা লিঙ্কিং বার্ব নিয়ে আলোচনা করব এর পূর্বে আমরা নাউন প্রনাউন বার্ব ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছি এর পরবর্তীতে আমরা ফ্রেজাল বার্ব নিয়ে আলোচনা করব সো লাইট অ্যান্ড জয় তার আগে একটি কথা আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব ধন্যবাদ যেসব বার্ভ বাক্যের সাবজেক্ট এবং অন্যান্য অংশকে একত্রিত করে তাদেরকে লিঙ্কিং বার্ব বলা হয় এইসব সব কোনো কাজকে নির্দেশ করে না বরং সাবজেক্টের সঙ্গে বাকি অংশের লিঙ্ক বা সংযোগ স্থাপনের জন্য কাজ করে এক্সাম্পল হি ইজ এ ডক্টর এখানে হি হচ্ছে সাবজেক্ট ইজ এটা হচ্ছে লিঙ্কিং বার্ব অর্থাৎ সংযোগ ঘটাইছে হি এবং এ ডক্টর এই দুইটা সেম জিনিসের মধ্যে এ বার্বের মূল কাজ হচ্ছে সাবজেক্টকে রিআইডেন্টিফাই করা কিংবা ডিসক্রাইব করা অর্থাৎ বাক্যের সাবজেক্ট কী কিংবা কে সে সম্পর্কে লিঙ্কিং বার্ব নির্দেশ করে কিন্তু সেই সাবজেক্টের কাজ সম্পর্কে কোনো কিছু বর্ণনা করে না যেমন কালামজ থাস্টি এ বাক্যে কালামকে থাস্টি দ্বারা বর্ণনা করা হয়েছে অর্থাৎ ওয়াজের নিজস্ব কোনো অর্থ এ বাক্যে নেই টু বি বার্ব এবং সেন্স বার্ব এগুলো সাধারণত সাবজেক্ট এবং অন্যান্য অংশের মাঝে সংযোগের কাজ করে থাকে যেমন এখানে কিছু দেওয়া আছে লুক ফিল স্মেল সাউন্ড টেস্ট এছাড়াও আরও কিছু লিঙ্কিং বার্ব আছে ওইগুলো এখন দেখাচ্ছি আপনাদের টু বি বার্ব এম ইজ আর ওয়াজ হ্যাজ বিন আর্ভিং মাইক বি ইডিসি সেন্স বার্ব টু লুক টু ফিল টু স্মেল টু সাউন্ড টু টেস্ট টু বিকম টু সিম টু অ্যাপেয়ার এই বার্বগুলো দিয়ে কিছু উদাহরণ দেখে নেই শি সিমস লাইক এ নাইস পার্সন দ্য ফুড টেস্ট ডেলিশিয়াস দেয়ার আইডে ইজ ম্যাডনেস দ্য নিউ বুক স্মেলস গ্র্যাড দ্য মেলোডি সাউন্ড সোথিং ইটস অলে সেম সেম পসিবল আনটিল ইটস ডাম লিঙ্কিং বার্ভ এবং অ্যাকশন বার্ফ এর সম্পর্ক এবং মূল পার্থক্য সকল লিঙ্কিং বার্ব অ্যাকশন বার্ব নয় যেহেতু লিঙ্কিং বার্ব ক্রিয়ার কাজকে বর্ণনা না করে শুধুমাত্র সাবজেক্ট সম্পর্কে বর্ণনা করে অন্যদিকে অ্যাকশন বার্ব ক্রিয়ার কাজকে বর্ণনা করে যার ফলে এই দুই ধরনের বার্ব পুরোপুরি ভিন্ন এই দুটা উদাহরণ ভালোভাবে লক্ষ্য করুন তাহলেই লিঙ্কিং বার্ব এবং অ্যাকশন বার্বের যে পার্থক্য আছে ওইটা বুঝতে পারবেন এখানে এক নম্বর বাক্যে দেওয়া আছে দ্য বেবি স্মেল লাইট চকলেট আর দ্বিতীয় বাক্যে দেওয়া আছে দ্য বেবি স্মেল দ্য চকলেট এইখানে প্রথম বাক্যের স্মেল হচ্ছে লিঙ্কিং বার্ব এইখানে স্মেল একটা সম্পর্ক করছে সাবজেক্ট এবং বাকি অংশের সাথে আর এইখানে দ্য বেবি স্মেল দ্য চকলেট এইখানে স্মেলটা অ্যাকশন বার্ভ হিসেবে কাজ করছে এইখানে দ্য বেবি এয়ার কাজকে বুঝাইছে স্মেল দ্বারা তবে কিছু লিঙ্কিং বার্ব অ্যাকশন বার্ভ হিসেবেও কাজ করে অনেক ক্ষেত্রে লিঙ্কিং বার্বগুলো সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রকাশের সহায়তা করার মাধ্যমেই মূলত অ্যাকশন বার্বের মতো কাজ করে যেমন সেন্স বার্ব সেন্স বার্বগুলো হচ্ছে লুক টাচ স্মেল অ্যাপিয়ার ফিল সাউন্ড টেস্ট সাম আউটলেয়ার টার্ন গ্রো রিমেন প্রোভ এইসব বার্ব লিঙ্কিং বার্ব হলেও বাক্যের সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত কিছু তথ্য প্রদান করতে সহায়তা করে এবং বাক্যের অ্যাকশন বার্বের মতোই কাজ করে যেমন হি হিসিমস্ট সো হ্যাপি দ্যাট ডে দ্যশান লুক পিসফুল দ্যাট ফ্রাইডে দ্য কারি টেস্ট মিল্ডার দেন ইউজাল সি ফেল্ট অন দ্য ফ্লোর ফর হার লস্ট্রিং ওডিউ টেস্ট দ্য ফ্রুট সালাড ফার্মিং আশা করি এখন আপনারা অ্যাকশন বার্ব এবং লিঙ্কিং বার্বের পার্থক্যটা বুঝতে পারবেন তবে আমি এক নজরে এখন আপনাদের লিঙ্কিং বার্বের চারটা দেখিয়ে দিচ্ছি এম ইস আর ওয়াস ওয়ার অ্যাপিয়ার বিকম ফিল হ্যাসবিন হ্যাপবিন হ্যাডবিন উইল বি শেল বি গ্রো লুক রিমেন মেবি বি মাইক বি can be, should be, would have been, same, sound. তারপরও এই বার্বগুলো যদি সাবজেক্টের কাজকে নির্দেশ করে তাহলে অ্যাকশন অর্থাৎ মেন বার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে কিন্তু যদি মেন বার্ব হিসেবে ব্যবহৃত না হয়ে সাবজেক্ট এবং অন্যান্য অংশের সাথে সম্পর্ক স্থাপন করে অথবা সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদানের ক্ষেত্রে সাহায্য করে তাহলে লিঙ্গিক বার্ব হিসেবে ব্যবহৃত হবে তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব ধন্যবাদ